আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত ভাই এবং বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কোন ব্যক্তিদের খবর, কোন ব্যক্তিদের নিউজ, কোন ব্যক্তিদের সংবাদ শুনতে হলে আপনাকে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই না করলে আপনি বিপদে পড়বেন। সূরাতুল হুজুরাতের 6 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, কত মহব্বত করে কত ভালোবেসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, তোমাদের কাছে যখন কোনো ফাসিক ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসে, যখন কোনো সংবাদ নিয়ে আসে, বিনা বা ইন, কোনো সংবাদ নিয়ে আসে, ফাসিকুম, ফাসিককে, ফাসিক হলো ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করে। এখন বর্তমান জামানায় সোশ্যাল মিডিয়ার মধ্যে, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে বিভিন্ন খবর দেখায়, বিভিন্ন খবর আপনারা দেখেন। এখন যে ব্যক্তিরা খবর ছাড়ে তারা কি গুনাহগার নাকি গুনাহগার নয়? আপনার যদি দিল সাক্ষী দেয়, আপনার যদি মন সাক্ষী দেয় যে এই ব্যক্তি গুনাহ করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর যে ব্যক্তি গুনাহ করে, ফাসিকুম, ফাসিক ব্যক্তি, গুনাহ করনেওয়ালা ব্যক্তি, তাকে আপনি যাচাই বাছাই করবেন, ওই ব্যক্তির খবরটাকে যাচাই বাছাই করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের 6 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন, ফাতাবাইয়ানু, সে যেন যাচাই বাছাই করে। ফাতাবাইয়ানু আন তুসিবু কওমাম বিজাহালাতিন, এমন যেন না হয় কোনো কওম, কোনো সম্প্রদায়ের এমন যেন না হয় বিজাহালাতিন, জাহালতের কারণে, যাচাই বাছাই না করার কারণে এমন কোনো সম্প্রদায়, এমন কোনো লোক, এমন কোনো ব্যক্তির বিপদ হয়, ক্ষতি হয়। এই জন্য আমার সম্মানিত ভাই এবং বন্ধুরা, আপনারা যখন খবর শুনবেন, খবর দেখবেন, যাচাই বাছাই করবেন যে ব্যক্তি আমাকে সংবাদ দিচ্ছে, যে ব্যক্তি আমাকে খবর দিচ্ছে, এই ব্যক্তি ফাসেক কিনা। ফাসেক হইলে যাচাই বাছাই করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কওমাম বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন।
যদি তোমরা যাচাই বাছাই না করো, ফাতুসবিহু আলা মা ফাআলতুম, ফলে তোমাদের কাজের জন্য নাদিমিন, তোমরাই এটার প্রতিফল ভোগ করতে হবে। তো সম্মানিত ভাই এবং বন্ধুরা, খবর শুনতে, খবর দেখতে যে ব্যক্তি আপনাকে খবর দিচ্ছে, সংবাদ দিচ্ছে, তার ব্যাপারে আপনি যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই না করলে আপনি বিপদে পড়বেন।